Hello, good morning friends. তো এখন বাজে সকাল নটা। তো নটা দিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন দেখো আমি জামা কাপড় অনেকগুলো কেচে নিয়েছিলাম, সেগুলোকে সব মেলে দিচ্ছি, কারণ এক্ষুনি রোদ এক্ষুনি বৃষ্টি এরকম একটা ওয়েদার যেহেতু, সেহেতু যখনই আমি একটু রোদ রোদের মুখ দেখতে পাচ্ছি সাথে সাথেই আমি জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য চেষ্টা করছি, সে ভেজাই হোক আর শুকনোই হোক। কারণ কি বলতো, নয়তো একটা স্যাঁতস্যাঁতে ভীষণ একটা বাজে গন্ধ থেকে যাচ্ছে ওরের মধ্যে। তো যাই হোক, এই জন্য তাড়াহুড়ো করে সমস্ত মেলে দিচ্ছে। আর দেখো আমার কিন্তু স্নান অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো স্নান টান করে এসেই আমি জামা কাপড়গুলো মেলতে এলাম। তো এবার তো আমাকে রান্না বসাতে হবে, কারণ ছেলের আবার স্কুল আছে আজকে যেহেতু মানডে। তো চলো তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো continue. Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। Milir Sonar Sangsar-এ তোমাদেরকে অনেক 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 স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের দিনটা শুরু করলাম। তো এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। তো তার মধ্যে আমার স্নান টান সব হয়ে গেছে, ঘরের বাসি যাবতীয় কাজ হয়ে গেছে আমার। তোমরা তো দেখতেই পেলে আমি জামা কাপড়ও মেলে দিলাম, কারণ এই রোদ এই বৃষ্টি, এখন একটু হালকা হালকা রোদের মুখ দেখতে পাচ্ছি বলে তড়িঘড়ি করে কাঁচা হয়ে গেল, তারপরেই মেলা মেলেও দিলাম। তো যাই হোক, এবারে আমি রান্না বসিয়েছি, ভাত বসিয়েছি। ভাতের মধ্যে একটা ডিম আর একটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। ওটা আমার ছেলে আজকে ঘি দিয়ে স্কুলে খেয়ে যাক, তারপরে আজকে যেতে হবে আমাকে একটু বাজারে। কোনো সবজি টবজির প্রয়োজন নেই, কারণ ফ্রিজ ভর্তি সবজি। আমার ছেলে যেহেতু কোনো সবজি খায় না, ওকে তাই জন্য কিছু করে দিতে পারলাম না। ও স্কুলে বেরিয়ে যাক, তারপরে আমি যাব বাজারে, বাজার থেকে এসে আমি সমস্ত রান্নাবান্না করব। ঠিক আছে, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই হ্যাঁ, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে please like comment and share করতে কেউ ভুলে যেও না। আর যারা আমার চ্যানেলে এখনও অবধি নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে। আর এদিকে ইনি দেখো এখন যাচ্ছেন দোকানে, দোকান থেকে যাচ্ছেন ম্যাগি আনতে। ওনার আজকে ইচ্ছা হয়েছে আজকে আমি ম্যাগি খাবো মা স্কুলে, তো তার জন্য আমাকে ম্যাগি বানিয়ে দাও।
Good morning.
বাহ, ভেরি গুড। আর এদিকে আমার বিছনা টিছনা কিছুই তোলা হয়নি, এই যে উনি পড়ছিলেন, এখন এটা বন্ধ করে দিয়ে গেল। ঠিক আছে, তো চলো ওদিকে দেখে নাও কে কি করছে। এদিকে দেখো আমার হাজব্যান্ড পুজো করতে বসে গেছে, ও পুজো করছে। আর এদিকে আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, দেখো আমার ভাত হচ্ছে। তো চলো এখন আমি বাবার চাটা করব, করে নিই।
ওই দুটো বাটি আর টিফিনের কৌটো আর বাটি আর এই।
ঠিক আছে। এখন দেখো এখানে আমি ছেলেকে ভাত খাওয়াতে বসে গেছি, কারণ আজকেও ও আমাকে বলছে মা একটুখানি খাইয়ে দেবে, কারণ একটু তাড়াহুড়ো ছিল তার জন্য। তো ঠিক আছে চলো খাইয়ে দিচ্ছি। একটুখানি মাঝখানে আদরও করে নিলাম, কারণ ওকে খাওয়াতে খাওয়াতে একটু আদর করলেও একটু তাড়াতাড়ি খায়, আর বকাঝকা করলে আরও লেট করে। আর ও খেতে খেতে আমাকে বলছে মা দেখো ঘিটা না কীরকম একটা গন্ধ গন্ধ। তো কালকেই গোটা একটা ঘিয়ের বোতল আনা হয়েছে, তো আমি একটুখানি ওই জন্য মুখে দিয়ে দেখে নিলাম যে সত্যিই ঘিটাতে কোনো গন্ধ আছে কিনা, কিন্তু না, ঘি তো এরকমই হয়। কি জানি ওর কেন এটা মনে হলো বুঝতে পারলাম না। তো যাই হোক ওকে এখন আমি খাইয়ে দিচ্ছি। তো খেয়ে দিয়ে আমাকে বলছে যে মা তুমি খাইয়ে দিলে না আমার খুব তাড়াতাড়ি করে পেটটা ভরে যায়, আর আমি একা একা খেলে আমার পেটটা ভরতেই চায় না, তুমি খাইয়ে দিলে আমার খুব মজা হয়, খুব আনন্দ হয়। আমি স্কুলে গিয়ে ফ্রেন্ডদেরকে সবাইকে বলি মা খাইয়ে দিয়েছে।
ছেলে চলে যাচ্ছে। বাবু সবাইকে টাটা করে দাও। টাটা। টাটা, সাবধানে যেও, সাবধানে যেও। আজকের ওয়েদারটা দেখো খুব সুন্দর, আকাশ পুরো পরিষ্কার। আমি অনেক কেচেছি, সব মেলে দিয়েছি, দেখো খুব সুন্দর পরিষ্কার আকাশ। আর এদিকে দেখো আমার সমস্ত জামা কাপড় মেলা, ঠিক আছে? চলো আবার পরে কথা বলছি।
এখন একটু এই ঘরে আসলাম, একটু বসবো এই ঘরে। অনেক দিন এই ঘরে আমার আসা হয়নি। দেখো আমার সাই বাবা ওটা দেখেছো? আমার আমি যেখানেই যাই না কেন আমার সাই বাবাকে আমার সাথে করেই আমি নিই, সব জায়গাতেই রয়েছে। তা যাই হোক, এখন যাবো একটু বাজারে, কিন্তু হাজব্যান্ড আসুক, ওকে একটু চা মানে টিফিন টিফিন দিয়ে তারপরে আমি বেরোবো। ও কাজে বেরিয়ে যাবে, তারপরেই যাবো, কারণ নয়তো ও যতক্ষণ বাড়িতে থাকবে না আমি এক পাও নড়তে পারি না। এই রুমাল দাও, এই জামা দাও, এই প্যান্ট দাও, মানে অল টাইম এটাই চলতে থাকে, বুঝলে? তো এখন এই ঘরে একটু এসছি। এই ঘরে ফ্যানের হাওয়াটা না খুব সুন্দর গো, খুব আরাম দেয়, কারণ সবসময় তো চলে না, ফ্যানটা পুরো ঠান্ডা হয়ে থাকে, এই কারণে ঠান্ডা ঠান্ডা হাওয়া। চলো একটু বসে থাকি এই ঘরে, মানে একটু রেস্ট করি এই ঘরে, পরে আবার তোমাদের সাথে কথা হবে। আচ্ছা তোমরা কি আজকে লক্ষ্য করেছো আমি আজকে কত বড় টিপ পরেছি? কেন বলো তো পরেছি? আমার ছোট্ট যে টিপের পাতা ওটা না ফুরিয়ে গেছে, আবার আনতে যেতে হবে, ওই কারণে এই পাতাটাই ছিল, এটাকেই পরে নিয়েছি। কত বড় না টিপটা, ছোট ছোট টিপ পরি তো, তাই জন্য একটুখানি বড় লাগছে মনে হয়। তো একটু এই ঘরেই শুলাম, একটু রেস্ট না নিলে পরে আর ভালো লাগছে না, কদিন ধরে শরীরটা একটু খারাপ খারাপ তো, তাই একটু রেস্ট নিই। আর একটা জিনিস দেখবে, ছেলের ড্রয়িংটা কীরকম সুন্দর আমি টানিয়েছি, দেখো দেখাচ্ছি। এই দেখো ছেলের ড্রয়িংটা দেয়ালে টানিয়ে রেখেছি, ভালো লাগছে গো? কেমন লাগছে বলো? হ্যাঁ আমার কাছে তো ভীষণ ভালো লাগছে আমার ছেলের হাতের প্রথম কাজ। ও একা করুক বা সবাই মিলে আমরা ওকে হেল্প করে থাকি, ওর হাতে তো তৈরি না। আমার খুব পছন্দ হয়েছে।
আজ তো
তোমাদেরকে বলাই হয়নি, আমার বাড়িতে তো কেউ একজন আসবে, সে আমার ভীষণ কাছের। তাকে দেখতে পেলে আমার আর কাউকে দেখতে ইচ্ছা করে না, কারণ মনে হয় যেন সারাক্ষণ আমি তার সাথেই গল্প করি। সে আমার এতটাই আপন। কে বলো তো, গেস করতে থাকো। সে বিকালে আসবে খাওয়া দাওয়া করে তারপর, ঠিক আছে? আসলে তো আমি তোমাদের সাথে শেয়ার করবই। আর তার কথা আছে, সে আমার বাড়িতে এক সপ্তাহ থাকবে। প্রতিদিনই আমি তোমাকে তোমাদেরকে তাকে দেখাবো, অবশ্যই দেখাবো। সে যে আমার অতি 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 কাছের, অতিরিক্ত কাছের লোক, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো।
এখন আমি যাচ্ছি।
রান্নাঘরে রান্না করবার জন্য এতক্ষণ আমরা টিফিন টিফিন সব কিছু খেলাম। এখন ঘড়িতে বাজে বারোটা। তো আমার হাজব্যান্ড বেরিয়ে গেল। আর আমরা আজকে খেয়েছি হচ্ছে পাউরুটি আর চা। পাউরুটিটাকে একটু জাস্ট সেকে নিয়েছিলাম, তাই দিয়ে চা দিয়ে খেলাম আমি আমার হাজব্যান্ড দুজনেই দুজনেই। আর ছেলে তো খেয়ে গেল তোমার ভাত, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ঘি দিয়ে, আর ও নিয়ে গেল হচ্ছে ম্যাগি, ঠিক আছে? চলো আমি তাহলে এখন রান্নাবান্না স্টার্ট করি। আগে দেখে নাও আমি আজকে কি রান্না করতে চলেছি। কারণ কি বলো তো, আজকে না আমি বাজারে যেতে পারলাম না, কারণ আজকে এত পরিমাণে রোদ উঠেছে, কদিন ধরেই মাথার যন্ত্রণা, শরীরটাও খারাপ। তো এখন যদি আমি যাই বাজারে তাহলে আমার শরীর ভালো হওয়ার থেকে খারাপ হবে আরও। তো ওই কারণে আর গেলাম না। হাজব্যান্ড একটু ডিম এনে দিয়েছে, তো ওই ডিমটাই আজকে রান্না করব। চলো তোমাদের সাথে শেয়ারও করবো। আমার ডিম সিদ্ধ করা হয়ে গেছে, আর এখানে আমার ভাত করা পুরো রেডি, ঠিক আছে? চলো এবার ডিমের আলু ফালুগুলো কেটে নিই। রান্না করবো ভাবছি পুঁই শাকের তরকারি আর ডিমের ঝোল। ডিমের ঝোল করি বা একটু মাখা মাখা করি, কিন্তু কি বলতো একটাই সমস্যা হচ্ছে, মাখা মাখা করলে আমি করতেই পারি, কিন্তু আমার হাজবেন্ড ঝোল ছাড়া একদম খেতে পারে না। হয় ডাল চাই, নয়তো ঝোল চাই, ও যে কোনো একটা দিতেই হবে। তো দেখি গো, কারণ সবাই যাতে শান্তি মনে খায় সেটাই তো ভালো, তাই না? তো আমি এখন দেখি, হয়তো আমি ডিমের ঝোলই বানাবো, একটু চেষ্টা করবো একটু গাঢ় করে করবার, কারণ বিকেলবেলা যিনি আসবেন উনি আবার অত ঝোল টোল পছন্দ করেন, একটু শুকনো শুকনো মাখা মাখাই ভালোবাসে। ঠিক আছে, সব কিছু কথা মাথায় রেখেই আমাকে করতে হবে। আর যে আসবে সে তো আমার একদমই নিজের, তাকে আমি যা দেবো সে তাই খাবে, না দেবো না খেয়েই থাকবে। সে একবারও বলবে না কেন আমি এটা পেলাম না। না বাড়িতে রান্না বান্না করতে করতে কি অবস্থা হয়েছে দেখো,
কুমড়োটা মোটামুটি ধরো তিন চারশো মতো কুমড়ো কিনে এনেছিলাম, তার আজকে এই হাল হয়েছে। একটুখানি ওই পুঁই শাকের তরকারিটার জন্য আমি পাবো, আর বাদ বাকিটা আমাকে ফেলে দিতে হবে। পুরো শুকিয়ে একদম দড়ি হয়ে গেছে কুমড়ো, বুঝলে? বাড়িতে রান্না বান্না ছেড়ে দিলে কি হাল হয়। তো চলো এখন আর বক বক করবো না, অলরেডি বারোটা পার হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্না করতে হবে, দুপুরে তাড়াতাড়ি করে খেতে হবে, আবার ছেলেকে আনা আছে। ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো। এখানে সবজি কেটে নিয়েছি। এটা হচ্ছে ডিমের ঝোলের জন্য আলু, এটা হবে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে পুঁই শাকের তরকারি। একটাই বেগুন ছিল, ওইটুকু বেগুন ভাজার জন্য কেটে আর বাদবাকিটা পুঁই শাকের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে নিচে রয়েছে সবজিগুলো, দেখতে পাচ্ছ? তো এই একই জায়গাতেই রেখেছি, ধুয়ে নেব ভালো করে। চলো তাহলে রান্নাটা এখন স্টার্ট করি।
এখানে দেখো আমি পুঁই শাকের তরকারি বসিয়ে দিয়েছি অলরেডি, এটা এখন অবধি কষানো চলছে। এরপরে এই যে জল রেখে দিয়েছি, জলটা দেবো, ওটা গরম জল করা আছে। আর এখানে আমার বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে আমি ডিমের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দেখো না আজকে ডিম একেবারে ভালো দেয়নি, সব ডিমগুলো কিরম ফেটে ফেটে গেছে। তাছাড়া দুটো ডিম পুরো ভেঙেই গেছে সিদ্ধ করার সময়। এটাকে ভাজবো। তো চলো রান্নাটা করতে শুরু করে দিয়েছি, তো হয়ে যাক, তারপর তোমাদেরকে আমি দেখাই। এখানে ডিমের ঝোল করবার জন্য আমি পেঁয়াজ আর সাদা জিরে ফোড়ন দিয়ে তারপরে আলুটাকেও একটুখানি ভেজে নিচ্ছি ওই একই সাথে। আর এখানে আমার পুঁইশাক চচ্চড়ি রেডি। এটা কিন্তু আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি। আমার পেঁয়াজ ফোড়ন দিয়ে পুঁইশাকের তরকারি খেতে ভীষণ ভালো লাগে, যেন মাছের মাথা দিয়ে যেরকম একটা টেস্ট হয় ঠিক যেন সেরকম। আর এখানে হচ্ছে আমি ডিম ভেজে রেখেছি, দেখো একটা ডিম পুরো ভেঙে পুরো ছেড়েই গেছে। যাই হোক, এই দিয়েই করতে হবে। ঠিক আছে, রান্নাটা পুরোটা করে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাই।
ডিমের ঝোলের আলুটা দেখো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল।
দিয়ে দিলাম। আর একটু অল্প জল দিতে হবে। জল দেওয়া হয়ে গেল। এবার এটা ফুটলে পরে তারপরে নামাবো। তো আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে আর অর্ধেকটা হওয়া বাকি আছে, আর অর্ধেকটা সিদ্ধ হয়ে গেলে পরেই ব্যাস নেমে পড়বে।
এখানে দেখে নাও আজকে আমার লাঞ্চ মেনুতে কি কি আছে। এটা হচ্ছে ডিম যেটা রান্না করলাম সেটা, আর এখানে হচ্ছে রয়েছে পুঁইশাকের চচ্চড়ি, আর এটা মা দিয়ে গেছেন, উনি দিয়েছেন পটল দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, আর ঝিঙে আলুর একটা তরকারি, আর শাক ভাজা, আর এখানে তো আমার ভাত। এই হচ্ছে আমার আজকে লাঞ্চ মেনু। এই মাত্র খেয়ে দিয়ে উঠলাম। তো আজকে একটু বেশি মনে হচ্ছে খাওয়া হয়ে গেছে, পুরো আইঢাই আইঢাই করছে, তার মধ্যে ভালো নেই শরীরটা, আর একটু যেন বেশি আইঢাই করছে, আর পুরো যেন ভিতর থেকে একটা হাঁপ আসছে, হাঁপিয়ে যাচ্ছি জানো তো। আর এখন বাইরে পড়ছে মুষলধারা বৃষ্টি, প্রচুর জোরে। এখন প্রায় আধা ঘন্টা হতে চললো বৃষ্টি এক টানা চলছে। তো বাইরে যা যা কেচে দিয়েছিলাম প্রায় শুকিয়েই গেছে, কিছুটা রয়েছে, সেগুলোকে একটু এদিক ওদিক করে মেলে দিলাম। তো যাই হোক, এখন একটু শুয়ে রেস্ট করব। এখন ঘড়িতে বাজে পুরো তিনটে। তো ছেলেকে আনা রয়েছে সাড়ে চারটে, তো চারটে নাগাদ আবার বেরিয়ে যাব। সরি, তো ঠিক আছে, এখন তাহলে একটু রেস্ট করে নিই, আবার সন্ধ্যের পরে তোমাদের সাথে দেখা হবে।
কে এসেছে দেখছো? চলো ঘরে যাই। আজকে ইনি দোসর পেয়েছে, একা একা momo খেতে লাগছে না, দিদুনের জন্যও নিয়ে এসছে। দিদুন আর নাতি, আমরাও খাবো, এই যে প্যাকেটের মধ্যেই রয়েছে, ওরা খেয়ে নিক। আর এখানে দেখো এনাকে, দেখেছো কি হয়েছে মা, কি হয়েছে সোনা? দেখো কিভাবে আমাকে দেখছে আর পাখাটা দেখছে, চালিয়ে দিচ্ছে আমার সোনা মা। ওরা খেয়ে নিক, এরপরে আমরা বসবো।
চা করে নিয়ে চলে এসেছি, এই যে চা। আমার হাজবেন্ড ওই ঘরে বসে টিভি দেখছে আর চা খাচ্ছে, ঠিক আছে। আর এইদিকে পুচকে আমাদের ঘুমাচ্ছে, ঠিক আছে। তো ও ঘুমাক, আর আমরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় বাজতে যায় সাড়ে এগারোটা, জাস্ট পাঁচ মিনিট বাকি। তো খেয়ে দিয়ে এই জাস্ট উঠলাম। এখন এই যে ছেলে পড়তে বসেছে, ও এখন পড়বে মোটামুটি একটা দেড়টা অবধি। আর এখানে মা এই যে খেয়ে দিয়ে বসে আছে, ওষুধ টষুধ সব কিছু খাওয়া হয়ে গেছে। এবারে আমরা শুয়ে পড়বো। কিন্তু তো আন্টি অনেকগুলো কোশ্চেন লেখা দিয়েছে, আঠাশটা উনত্রিশটার মতো কোশ্চেন আছে। কিসের এটা?
জিওগ্রাফি।
জিওগ্রাফি। জিওগ্রাফি কোশ্চেনগুলো লেখা হয়ে যাক, তারপরে ও শুয়ে পড়বে। সকালবেলা উঠে বলেছে মা আমি পড়ে নেবো, আজকে আর পড়বো না, রাত্রিবেলা শুধু লিখে নিই। তো ঠিক আছে, ও লিখে নিক। তো আজকের মতো আমার গল্পটা এই পর্যন্তই রাখলাম। কালকে সকাল সকাল একটা নতুন গল্পের সাথে তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অনেক অনেক হাসতে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।